মকর রাশি বন্ধুরা, আজকে দুই হাজার চব্বিশ সালের মে মাসটি মকর রাশিদের কেমন যাবে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, মে মাসের এক তারিখ থেকে দশ তারিখ, এই যে প্রথম দশটি দিন, এই দশটি দিন গ্রহদের পজিশন বিশ্লেষণ করে দেখা যাচ্ছে মকর রাশির মানুষদের জন্য ঘটনাবহুল হতে যাচ্ছে। এই দশটি দিন বিভিন্নভাবে ঘটনাবহুল হবে, যা অধিকাংশ মকর রাশিদের স্বাস্থ্যকে নেতিবাচকভাবে প্রভাবিত করতে পারে, অর্থাৎ আপনার স্বাস্থ্যহানি ঘটতে পারে। এছাড়া এক তারিখ থেকে গ্রহদের পজিশন বিশ্লেষণ করে দেখা যাচ্ছে যে এই মকর রাশিদের জীবনযাত্রা দ্রুত পরিবর্তনশীল পরিস্থিতি আপনাকে জীবন, আপনার যে জীবনটা আছে, আপনার জীবনের উপর যে নিয়ন্ত্রণ আছে, এটি করার সুযোগ দেবে না। এমন একটি পরিবর্তন আসবে যা অটোমেটিকলি হতে থাকবে, আপনার নিজের জীবনকে নিয়ন্ত্রণ করার কোনো সুযোগ দিবে না। পরিকল্পনা অনুযায়ী অনেক কিছুই মকর রাশির মানুষরা এই সময় করতে পারবেন না, বিশেষ করে ধনিষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে এমনটি বেশি ঘটবে যে আপনারা যা পরিকল্পনা করে রেখেছেন অনেক আগে থেকে, তা কিন্তু এই সময় আপনারা বাস্তবে রূপ দিতে পারবেন না। বিশেষ কারণে, বিশেষ পরিবর্তনের কারণে আপনাদের নিয়ন্ত্রণ পরিস্থিতির উপরে তেমন একটা প্রভাব ফেলতে পারবে না। বিষয়টি চাকরি, ব্যবসা, লেখাপড়া, বিদেশ ভ্রমণ, আর্থিক বিষয়, পারিবারিক, বৈষয়িক, বৈবাহিক জীবন, যে কোনো ক্ষেত্রেই এটি হতে পারে। এই জন্য মে মাসের প্রথম থেকে মকর রাশিদেরকে যে কোনো পরিস্থিতিতে শান্ত থাকা উচিত, আপনাকে শান্ত থাকতে হবে। এই জন্য মে মাসের প্রথম থেকে মকর রাশিদেরকে যে কোনো পরিস্থিতিতে শান্ত থাকা উচিত, তা না হলে অতিরিক্ত দুশ্চিন্তায় আপনার মধ্যে ক্লাস্ট্রোফোবিয়া হয়ে যাবে। অতিরিক্ত দুশ্চিন্তায় আপনি ভীত হয়ে পড়বেন, একটা মনের ভিতরে আতঙ্ক তৈরি হবে, অস্তিত্বহীন ভীতি এ সময় আপনাকে ক্ষতিগ্রস্ত করবে। পরিস্থিতির উপরে আপনি অত্যাধিক বল প্রয়োগ করলে, অর্থাৎ কোনো কিছু জোর করে করার চেষ্টা করলে শনি সাড়ে সাতির প্রভাবে আপনার অবশিষ্ট শুভ যা আছে সেটিও কিন্তু খারাপের দিকে চলে যাবে, খারাপ হয়ে যাবে, খারাপ থেকে খারাপের দিকে খালি ক্রমান্বয়ে যেতেই থাকবে, যার ফলশ্রুতিতে আপনি মানসিক বিকারগ্রস্ত হয়ে পড়তে পারেন, আপনার মানসিক সমস্যা বৃদ্ধি পাবে। অন্যদিকে মাসের এই সময়ে শুক্র গ্রহের প্রভাবে মকর রাশির মানুষরা ছোট জিনিসগুলো উপভোগ করতে পারবেন, তবে যাদের উচ্চাকাঙ্ক্ষা আছে তাদের জন্য ভালো কিছু লক্ষ্য করা যাচ্ছে না। আপনার উচ্চাকাঙ্ক্ষা এ সময় উচ্চাকাঙ্ক্ষাই থেকে যাবে, তা পরিপূর্ণ করার মতো সুযোগ আপাতত মকর রাশিদের কাছে আসছে না। কিন্তু মাসের এ সময় অসংখ্য মকর রাশির মানুষরা এক তারিখ থেকে দশ তারিখের মধ্যে তাদের বর্ম ফেলে দেবে এবং তারা আসল তাদের আসল চেহারা দেখাতে বাধ্য হবে। লম্বা সময় ধরে অনেকেই আছেন যে আর্থিক সমস্যা আছেন, কিন্তু সেটি প্রকাশ করছেন না। আত্মীয় স্বজনের কাছে প্রকাশ করলে বা বন্ধু বান্ধবের কাছে প্রকাশ করলে নিজেকে ছোট করে ফেলা হবে, মানুষ আপনাকে মনে করে যে আপনার কাছে অনেক টাকা পয়সা আছে বা আপনার অনেক প্রভাব প্রতিপত্তি আছে, কিন্তু অনেক কিছুই যে এর ভিতরে শেষ হয়ে গেছে শনি সাড়ে সাতের ভিতরে, এটি আপনি কাউকে এ পর্যন্ত যদি না বলে থাকেন, যারা বলেননি তাদের কিন্তু এখন এই বর্ম থেকে বেরিয়ে আসতে হবে। এই যে একটা খোলসের ভিতরে ছিলেন, যার ভিতরে এখন কিছু নেই, মানুষ মনে করছিল যে অনেক কিছু আছে, কিন্তু এখান থেকে আপনার আসল চেহারা আপনি দেখাতে বাধ্য হবেন। এমন একটি সিচুয়েশনে পড়বেন, আপনার যে আগে হয়তো আপনার কোটি কোটি টাকা ছিল বা অনেক কিছু ছিল, সেটা যে এখন নেই, আপনি যে এখন প্রায় নিঃস্ব বা একেবারে অনেক কিছু শেষ হয়ে গেছে, সেটি কিন্তু চোখে পড়ার মতো একটি বিষয়। আপনি সবার সামনে আপনার চেহারা বা আপনার আসল পরিস্থিতি আপনি সবার চোখের সামনে আনতে বাধ্য হবেন। তবে মনে রাখবেন, বিষয়টি মকর রাশিদের জন্য বৃহস্পতি গ্রহ এটি একটি নতুন উপায় উপস্থিত করবে। অর্থাৎ এই যে আপনার আপনি আপনার পরিস্থিতি যে দেখাতে বাধ্য হবেন, এরপরে কিন্তু এই পরিস্থিতি থেকে আপনি বেরিয়ে বের হয়ে আসার জন্য বৃহস্পতি কিন্তু একটা উপায় এ সময় আপনাকে দেখিয়ে দিবে বা আপনার সামনে নিয়ে আসবে, যা অন্যদের চোখে আপনার খ্যাতি উন্নত করার একটি দুর্দান্ত সুযোগ তৈরি করে দিবে, যে পুনরায় আপনি আবার আপনার খ্যাতি বা মান সম্মান আপনি পুনরায় বৃদ্ধি করার মতো সুযোগ পেয়ে যাবেন। তবে মনে রাখবেন, নিজেকে উপস্থাপনা করার ক্ষমতার উপরে কিন্তু অনেক কিছুই নির্ভর করে আপনি কিভাবে নিজেকে উপস্থাপন করবেন। সেজন্য অন্যদের কাছে আপনি নিজেকে সতেজ এবং স্মার্ট দেখানো অত্যন্ত প্রয়োজন। এছাড়া মকর রাশিদের এমন ভাব করতে হবে, আপনার অ্যাটিটিউডে এমন একটি ভাব থাকতে হবে যেন জীবনে কোনো সমস্যা নেই, সেক্ষেত্রে আপনি অনেক বড় সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। অর্থাৎ আপনি যে বিশাল একটা সমস্যায় পড়েছেন, এটি এমন একটি আপনাকে সবার সামনে আপনাকে দেখাতে হবে যে না, সমস্যা তো আসেই, সমস্যা শেষ হয়ে যাবে, এটা কোনো বড় ফ্যাক্টর না। সেক্ষেত্রেই কিন্তু আপনি মানুষের এ সময় প্রত্যক্ষ বা পরোক্ষ সহযোগিতা পাবেন। এরপরে বন্ধুরা, মাসের মাঝামাঝি সময়ের যে দশটি দিন, এগারো তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত যেসব মকর রাশির মানুষরা বিভিন্ন ধরনের আইনি জটিলতা অথবা মামলায় জড়িয়েছিলেন, তাদের পারিপার্শ্বিক অবস্থা স্বাভাবিক হয়ে আসবে। অর্থাৎ আপনারা বিভিন্ন ধরনের যে ঝামেলায় জড়িয়েছিলেন, সেটি আইনি জটিলতা হতে পারে, পারিবারিক হতে পারে, ব্যবসায়িক হতে পারে, কর্মের ক্ষেত্রে হতে পারে, সেটা কিন্তু স্বাভাবিক হয়ে আসা শুরু করবে। অনেকের ক্ষেত্রেই এই ধরনের জটিলতার বিষয়গুলোর মধ্যে আর কোনো সমস্যা থাকবে না, হয়তোবা ফর্মালিটি মেনটেন করার মতো কিছু বিষয় থেকে যাবে, কিন্তু এই বড় ধরনের প্রবলেমগুলি কিন্তু ঠিক হয়ে যাবে। তবে মাসের এই সময় মকর রাশিদের কাজের চাপ অত্যন্ত বেড়ে যাবে, আপনি নিঃশ্বাস নেওয়ার মতো সময় পাবেন না। বিভিন্ন ধরনের কাজ আপনাকে করতে হবে, বাইরের কাজের পাশাপাশি গৃহস্থালির কাজ, অর্থাৎ ঘরে আসবেন, এসে হয়তো দেখা যাবে যে আপনি পুরুষ মানুষ হলে আপনার ওয়াইফকে সাহায্য করতে হবে, হাঁড়ি পাতিল ধোয়া বলেন, রান্না বান্না বলেন, ঘর গোছানো বলেন, এই ধরনের ঘরের কাজ করতে হবে। আপনি মহিলা হলে তো বাইরে যাবেন, বাইরে কাজ করবেন, আবার ঘরে এসেও দেখা যাবে সন্তান বা আপনার যে ফ্যামিলি মেম্বাররা আছে, আপনার হাজবেন্ড বলুন বা আপনি অবিবাহিত আপনার মা বাবা বলুন, তাদের সেবা করতে হবে। বিশেষ করে শ্রবণা নক্ষত্রের ক্ষেত্রে এমনটি বেশি লক্ষ্য করা যাবে। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, মকর রাশিকে মাসের মাঝামাঝি সময়ে প্রতিদিনের জীবনে অতিরিক্ত কোনো কিছু সংযোগ করা উচিত হবে না। অর্থাৎ আপনি আপনার দৈনিক জীবনযাপন করছেন, কিছু একটা আপনি এখানে প্লাস মাইনাস করবেন, কোনো কিছু আপনি অতিরিক্ত করতে গেলে এটা আপনার জন্য কিন্তু বোঝা হয়ে যাবে, যা আপনাকে পরিশ্রান্ত করতে পারে। তা না হলে মাসের এই সময়ে চরম স্বাস্থ্যহানি লক্ষ্য করা যাবে যদি অতিরিক্ত কোনো কিছু আপনি এই সময় ইনভলভ হন, যে আপনি দেখা গেল যে এত পরিশ্রম করছেন, এরপরে আবার জিম জিমে যাবেন, জিম করতে যাবেন বা আপনি এক্সারসাইজ করছেন, বুঝে শুনে করবেন, কারণ প্রত্যেকটা জিনিসের লিমিট থাকে। বিশেষ করে যারা পঞ্চাশের উপরে আছেন, ষাট সত্তর, পঞ্চাশ ষাট সত্তর, এদের কিন্তু প্রবলেমটা বেশি হবে। চল্লিশের পর থেকেই যারা আছেন তারা কিন্তু অতিরিক্ত পরিশ্রম করলে কিন্তু স্বাস্থ্যহানি ঘটবে, হসপিটালাইজড হওয়ার মতো বিষয় হিসেবে হতে পারে। গরমের ভিতরে ডিহাইড্রেশনে পড়ে আপনার কিন্তু হসপিটালে যেতে হতে পারে। তো বন্ধুরা, যেসব মকর রাশিদের স্বাস্থ্যহানি ঘটবে তাদের এই সময়ে কিন্তু তাদের যে ভাগ্য আছে, এই ভাগ্যটা কিন্তু শুভ ভাগ্য কিন্তু উড়ে যাবে। এই শুভ ভাগ্য আপনার হাতে এসে হাত ফসকে বেরিয়ে যাবে, অর্থাৎ আপনার কাছে কোনো সুযোগ আসবে, এই সুযোগটা আপনার অসুস্থতার কারণে এটা অন্য কারো কাছে চলে যাবে। আপনি বাধ্য হবেন বা আপনার কর্তৃপক্ষ বাধ্য হবে আপনাকে বাদ দিয়ে অন্য কাউকে দিয়ে দেওয়ার জন্য। আপনি খেলোয়াড় হতে পারেন, আপনি বড় কোনো অফিসার হতে পারেন, আপনি ব্যবসায়ী হতে পারেন, আপনি কোথাও কন্ট্রাক্ট নিয়েছেন, আপনার অসুস্থতার জন্য কাজটা এগোচ্ছে না, আপনার যে মাদার কোম্পানি আছে সে হয়তো আপনার থেকে এইটা ক্যান্সেল করে দিয়ে অন্য কাউকে দিয়ে দিতে পারে। এটা এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। অসুস্থ হয়ে পড়লে কিন্তু শুভভাগ্য হাত ফসকে বেরিয়ে যাবে, সবকিছু স্মৃতি হয়ে যাবে, অনেক কিছু আসবে আবার তা চলে যাবে, যা আপনাকে মানসিকভাবে আরো বিধ্বস্ত করে ফেলবে। শুধুমাত্র স্বাস্থ্য ভালো রাখতে মকর রাশিদেরকে মাসের এই সময় সঠিকভাবে শিথিল হতে হবে, আপনাকে শিথিলতা আনতে হবে, ফ্লেক্সিবল হতে হবে। কোনো কিছুতে জোর করা যাবে না, কোনো কিছুকে জোর করে কোনো কিছু করা যাবে না। আপনার ভিতরে একটা ফ্লেক্সিবল এনে, শিথিলতা এনে কাজ করতে হবে, তাহলে কিন্তু আপনি সবকিছু আপনার আয়ত্তে আনতে পারবেন। মকর রাশিরা শিথিল হলে বুধ গ্রহের প্রভাবে মাসের এই সময়, অর্থাৎ এই যে মাসের মাঝখানের সময় এগারো তারিখ থেকে বিশ তারিখ, এই দশটি দিন কিন্তু সবকিছু অর্থাৎ চাকরি, ব্যবসা, পড়ালেখা, স্বাস্থ্য, আর্থিক অবস্থা সুষ্ঠুভাবে চলবে। অন্যদিকে শনির সাড়ে সাতির প্রভাবে বেশ কিছু মকর রাশির মানুষের জীবনকে পুনর্গঠনের প্রক্রিয়া দ্বারা অনেক দূরে নিয়ে যেতে পারবে। আপনারা যদি পুনর্গঠন করতে চান শনির সাড়ে সাতিতে ড্যামেজ হয়ে যাওয়া বিষয়গুলোকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা ফ্লেক্সিবল থাকলে, আপনারা কিন্তু নমনীয় থাকলে, শিথিলতা যদি আপনাদের ভিতর থাকে, আপনারা কিন্তু অনেক দূরে আপনাদের উন্নতি ঘটাতে পারবেন। অন্যদিকে শনির সাড়ে সাতির প্রভাবে বেশ কিছু মকর রাশির মানুষের জীবনকে পুনর্গঠন প্রক্রিয়া দ্বারা যখন আপনি আপনার জীবনকে পুনর্গঠনের দিকে এগিয়ে নিয়ে যাবেন, সেখানে গিয়ে আপনি নিজেকে সম্পূর্ণরূপে পাল্টে ফেলতে পারবেন, অথবা আপনার পরিস্থিতি আপনি অনেক উন্নত করতে পারবেন, নতুন পরিচয় নিয়ে আপনি বাঁচতে পারবেন। আপনার যে অতীতের যে বিষয়গুলো আপনাকে কষ্ট দিচ্ছিল, সে যেখান থেকে আপনি পালিয়ে বেড়াচ্ছিলেন বা আপনি চাচ্ছিলেন যে সেখান থেকে আপনি বেরিয়ে আসবেন, সেখান থেকে বেরিয়ে কিন্তু আপনি নতুন পরিচয় নিয়ে বাঁচতে পারবেন, নতুন এ সময় কন্ট্রাক্ট সাইন করতে পারবেন, নতুন কর্ম এ সময় পাবেন, নতুন পরিবেশ পরিস্থিতি পাবেন। অন্যদিকে শুক্র গ্রহের প্রভাবে বাহ্যিক সৌন্দর্য বৃদ্ধি ঘটবে, আপনি রূপচর্চা, স্মার্টনেস অনেক বেশি আপনি করতে পারবেন, আপনি এগুলি করে আনন্দও পাবেন। আপনি পুরুষ হলে আপনি ভালো জামা কাপড় পরে স্মার্টনেস আপনার বৃদ্ধি করে আপনি আনন্দ পাবেন। যারা মহিলা আছেন এরা রূপচর্চা করে আনন্দ পাবেন। এরপরে বন্ধুরা, মে মাসের শেষের দশটি দিন বা এগারোটি দিন, একুশ তারিখ থেকে একত্রিশ তারিখ, অ্যাকচুয়ালি এগারোটি দিন হয়। এই এগারোটি দিন আমি দেখতে পাচ্ছি যে বেশিরভাগ মকর রাশির মানুষরা তারা যে কাজে ব্যস্ত থাকবেন, এই ব্যস্ততার মধ্যেও পরিবারকে কিন্তু আপনারা প্রাধান্য দিবেন, আপনাদের কাছে পরিবার প্রাধান্য পাবে। কারো কারো ক্ষেত্রে এই পরিবারের সাথে যোগাযোগ একটি স্বাভাবিক প্রয়োজন হয়ে উঠবে, যে কর্ম কর্মব্যস্ততার ভিতরেও পরিবারের খবর নেওয়া, প্রতিনিয়ত দুপুরে সকালে বেরিয়ে যে দুপুর বেলায় বিকেল বেলায় আসার আগে একটা যে খবর নেওয়া, কেমন আছে, সবকিছু ঠিক আছে কিনা, কি লাগবে না লাগবে, এই যে একটা বিষয়, এই সেটি আপনি বিবাহিত হন বা বিবাহিত না হয়ে থাকুন না কেন, সিঙ্গেল হয়ে থাকুন না কেন, আপনি আপনার মা বাবা, ভাই বোন, আপনার সন্তান, এদের একটা যে খবরাখবর নেওয়া, দৈনিক খবরাখবর নেওয়া, এটি একটা প্রয়োজন হয়ে উঠবে। কি জানি একটা করিনি আজকে, আচ্ছা ঠিক আছে খবরটা নেওয়া দরকার, একটা ফোন করবেন বা এ ধরনের বিষয়টা কিন্তু মাসের শেষের দিকে ঘটবে। তবে যারা পরিবার থেকে দূরে আছেন তাদেরকে তৃতীয় ব্যক্তির মাধ্যমে যোগাযোগ স্থাপনের জন্য একটি প্রচেষ্টা করতে লক্ষ্য করা যাবে। অর্থাৎ আপনি যদি আপনার পরিবার থেকে দূরে থাকেন, আপনার হাজবেন্ড বা ওয়াইফের থেকে দূরে থাকেন, তাদের সাথে যদি মনোমালিন্যতা থেকে থাকে, বিচ্ছিন্ন হয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে তৃতীয় ব্যক্তির মাধ্যমে এই ধরনের খবরাখবর নিতে লক্ষ্য করা যাবে। অন্যদিকে পঞ্চম ঘরে বৃহস্পতির প্রভাবে মাসের এই সময়ে বৃহস্পতির অ্যাকচুয়ালি শুভ প্রভাব পড়বে মাসের শেষের দিকে। এজন্য মকর রাশির মানুষরা উপলব্ধি করার শুরু করবেন যে, অন্যদিকে পঞ্চম ঘরে বৃহস্পতি গ্রহের শুভ প্রভাবে মাসের এই সময় মকর রাশির মানুষরা বিভিন্ন ধরনের পজিটিভ এনার্জি উপলব্ধি করা শুরু করবেন। তাই মাসের শেষে বিভিন্ন ধরনের ভবিষ্যৎ পরিকল্পনা করার জন্য শুভ বলে বিবেচিত হবে। অনেক ধরনের প্ল্যান আপনাদের মাথায় আসবে। অন্যদিকে মে মাসের এই শেষের দিকে মকর রাশির মতামত অন্যদের সাথে অদ্ভুত রকম ভাবে মিলে যাবে। অর্থাৎ আপনি যা বলবেন, আপনি যা করতে চাচ্ছেন তা দেখবেন যে আপনার প্রতিপক্ষ বলুন, আপনার সঙ্গী বলুন বা সঙ্গিনী বলুন, আপনার পার্টনার, তারা দেখা যাবে যে একই জিনিস চিন্তা করছে। অদ্ভুতভাবে আপনি যা চিন্তা করবেন তাই তারা চিন্তা করবে। যারা এতদিন আপনার মতামতের বিরোধিতা করেছিল, বিরুদ্ধে ছিল, আপনার মতামত তারা নিচ্ছিল না, গ্রাহ্য করছিল না, যারা এরকম ছিল যে মতামতের বিরোধিতা করছিল, তারাও আপনার সাথে সহমত হবে। বিশেষ করে উত্তরাষাঢ়া নক্ষত্রের ক্ষেত্রে এমনটি বেশি ঘটবে। অন্যদিকে মঙ্গল গ্রহের প্রভাবে মকর রাশিতে প্রতিযোগিতার মনোভাব বৃদ্ধি পাবে, তাই প্রতিযোগিতামূলক সংগ্রাম তীব্র থেকে তীব্রতর হবে। এছাড়া কিছু মকর রাশির মানুষকে চুক্তি ভঙ্গের মতো কোনো বিষয়ে বা চুক্তি লঙ্ঘনের কারণে এমন হতে পারে যে আপনি উদ্যোক্তা, আপনি কোনো ইনভেস্ট করেছেন, কোনো বড় কোনো কোম্পানিতে করেছেন, কোনো চুক্তি লঙ্ঘন হয়ে গেছে ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃতভাবে, অথবা কোনো কিছু বিতরণে আপনি ব্যাঘাত ঘটিয়েছেন বা ব্যাঘাত ঘটে গেছে, এই জন্য আপনি একটি লাভ্যাংশ হারাতে পারেন, উল্লেখযোগ্য একটি অ্যামাউন্ট হারাতে পারেন। এই জন্য সতর্ক থাকবেন। কোথাও আপনি বিনিয়োগ করেছেন, বিদেশে হতে পারে, অনেকে ডলার ইনভেস্টমেন্ট করে, ক্রিপ্টোকারেন্সিতে ইনভেস্ট করে, সেখানে দেখা গেল যে ভুল ইনভেস্টের জন্য আপনি, বা এটা এমন হতে পারে যে আপনি কোনো ভুলই করেননি, কিন্তু আপনি ইনভেস্ট করেছেন, বিদেশে বিনিয়োগ করেছেন, ডলার পাউন্ড এগুলি বিনিয়োগ করেছেন, আপনার একটা উল্লেখযোগ্য পরিমাণ, কারো ক্ষেত্রে এক লক্ষ, কারো ক্ষেত্রে দশ লক্ষ, কারো ক্ষেত্রে পঞ্চাশ লক্ষ টাকা এই সময় দুম করে নাই হয়ে যাবে, যা কিন্তু আপনি হারাতে পারেন। এই জন্য যারা এই ধরনের গ্যাম্বলিং, এটা এক ধরনের গ্যাম্বলিং টাইপের বিষয় যে আপনি শেয়ার মার্কেটে দিলেন বা হ্যাঁ এটাকে গ্যাম্বলিং বলে না, বাট ও ধরনের একটি বিষয় এটা, যে হঠাৎ করে আসতে পারে আবার হঠাৎ চলে যেতে পারে। কিন্তু এখানে চলে যাওয়ার বিষয়টা আমি দেখছি যে উল্লেখযোগ্য একটি অংশ আপনি হারাতে পারেন। আপনি এই লড়াইয়ে ভবিষ্যতে জয়ী হবেন যদি প্রকাশ্যে দ্বন্দ্বে না জড়ান। অর্থাৎ এই যে টাকা চলে গেল সেটা যেখানেই হোক না কেন, এখানে যদি আপনি দ্বন্দ্বে জড়িয়ে পড়েন তাহলে এই টাকা আর ফিরে আসবে না। কিন্তু ভবিষ্যতে হয়তো আপনি এখান থেকে আবার লাভবান হবেন, কিন্তু তা খুব তাড়াতাড়ি নয়। তবে এখানে যদি আপনি একেবারে এই টাকাটার জন্য যদি তর্কাতর্কি, ঝগড়াঝাটি এরকম করে ফেলেন তাহলে কিন্তু আর সুযোগ থাকবে না। আপনি ব্যবসায়ী অথবা বিনিয়োগকারী হয়ে থাকলে দাম কমাতে এবং আপনার গ্রাহক সেবা পরিসর, গ্রাহক সেবা প্রসারিত করার প্রয়োজন আছে। আপনি যদি কোনো অফিস দিয়ে থাকেন, আপনি কোনো সেবা দেন, সেবা দিয়ে আপনি ইনকাম করেন, আপনার কোনো এমন হতে পারে যে আপনার কোনো সুপার শপ আপনি দিয়েছেন বা বড় কোনো কনফেকশনারি, সেখানে এই সময় আপনার বিনিয়োগ বেশি করতে হবে এবং জিনিসের দাম কমিয়ে আপনার রেপুটেশন বাড়াতে হবে। লাভ যে করবেন না তা না, লাভ সীমিত, যেখানে একশো টাকা লাভ হতো সেখানে আপনি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লাভ করুন, পঁচিশ টাকা লাভ করুন, এতে কিন্তু আপনার পরবর্তীতে মুনাফা হবে। পরে আপনি দাম বাড়িয়ে দিলেও মানুষ কিন্তু একবার যখন আপনার কাছে আসা শুরু করবে আপনার কাছ থেকে নিতে থাকবে। গ্রাহক সেবাও আপনাকে এ সময় বাড়াতে হবে যদি আপনি ব্যবসায়ী হয়ে থাকেন। এছাড়া যারা শিক্ষার্থী আছেন তারাও কিন্তু এ সময় শিক্ষাঙ্গনে মনোযোগী হয়ে পড়ুন, না হলে কিন্তু ছোট্ট অমনোযোগিতার কারণে অনেক কিছুতেই আপনারা ফেল করতে পারেন। আপনাদেরকে পুনরায় আবার দ্বিতীয়বার আবার সেই পড়াশোনাটা করতে হতে পারে। এই জন্য পড়াশোনায় যারা আছেন তারা বিশেষ করে মনোযোগী হওয়ার চেষ্টা করুন। তো বন্ধুরা, যারা খুব সমস্যা আছেন, শনি সাড়ে সাতিতে একেবারে একেবারে কঠিন অবস্থায় আছেন, তাদেরকে বলবো যে চোদ্দমুখী রুদ্রাক্ষ ব্যবহার করতে পারেন। সম্পর্ক নিয়ে যারা সমস্যা আছেন তারা গৌরী শঙ্কর রুদ্রাক্ষ ব্যবহার করতে পারেন। আর এই বিষয়ে আপনারা জানতে চাইলে গুগলে যেয়ে সার্চ দিলেই হবে চোদ্দমুখী রুদ্রাক্ষ, গৌরী শঙ্কর রুদ্রাক্ষ, এর উপকারিতা আপনারা পেয়ে যাবেন। আর রত্নপাথর অবশ্যই কোনো অভিজ্ঞ জ্যোতিষের পরামর্শ নেবেন। যদি কোনো অনভিজ্ঞ জ্যোতিষী অথবা ভণ্ড জ্যোতিষীর পরামর্শ নিয়ে আপনারা রত্নপাথর পরেন তাহলে কিন্তু হিতে বিপরীত হয়ে যাবে।
লাভের জায়গায় কিন্তু টাকা খরচ করে রত্নপাথর নেবেন, একবার সর্বনাশে পড়ে যাবেন। কারণ রত্নপাথর যদি আপনার ঘাতক গ্রহ অথবা খারাপ গ্রহের বা আপনার জন্য যে গ্রহটা ভালো নয় তার যদি রত্নপাথর পড়েন তাহলে কিন্তু একেবারে সর্বনাশ হয়ে যাবে। এই জন্য রেপুটেটেড জ্যোতিষী, যাদের রেপুটেশন ভালো, এসব জ্যোতিষীর কাছে যে আপনার বার্থ চার্ট অ্যানালাইজ করে আপনারা রত্নপাথর ব্যবহার করলে অবশ্যই উপকৃত হবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।